সত্যি তো গাছের উপর দেখো এখানে একজন বসে আছে। কি অবস্থা দেখো, কিভাবে কান্না করছে দেখো। এই তুই কি করিস এখানে এই গভীর জঙ্গলে? দেখো কেমনভাবে কান্না করছে দেখো, কি ভয়ানক দৃশ্য, কি অবস্থা, কত বড় জঙ্গল দেখো। এই জঙ্গলের মধ্যে দেখো এখানে বসে কিভাবে কান্না করছে, কি অবস্থা, কি ভয়ানক দৃশ্য। করছে কি ওখানে? হ্যাঁ, একা একা বসে। এই এই তোর বাড়িঘর নেই নাকি রে? হ্যাঁ, তুই গভীর জঙ্গলে একা একা কি করছিস? হ্যাঁ, আর কান্না করছিস কেন ওভাবে? কিভাবে কান্না করছে দেখো, কি বিচ্ছিরি লাগছে শুনতে। কিভাবে যাচ্ছে দেখো ওর দিকে। এই চলে চলে তোর দিকে যাচ্ছে, কি অবস্থা দেখো, কিভাবে তাড়া করছে দেখো। এই গভীর জঙ্গলে করছে কি ও? হ্যাঁ, কি ভয়ানক দৃশ্য দেখো। এই তুই এভাবে কান্না করছিস কেন? হ্যাঁ, তোর বাড়ি কোথায়? তুই কি করছিস এখানে? গভীর জঙ্গলের মধ্যে করছিস কি তুই? হ্যাঁ, কিভাবে আসছে দেখো। এই তুই গভীর জঙ্গলে কি করছিস? হ্যাঁ, বেলা দুপুরে, আর এইভাবে কান্না করছিস কেন? হ্যাঁ, শুনতে পাচ্ছিস না নাকি? হ্যাঁ, কি ভয়ানক দৃশ্য দেখো, কি অবস্থা। এই ফাঁকা জায়গায় কি গভীর জঙ্গলের মধ্যে কিভাবে একা একা বসে কান্না করছে, আবার কিভাবে আসছে দেখো, কিভাবে চেঁচাচ্ছে দেখো, কি অবস্থা। এই তুই কি করছিস এখানে? হ্যাঁ, এই চলে আয়, চলে আয়, চলে আয়, কিভাবে ধা করছে দেখো আবার।